নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের Rakhicookingroom channel থেকে welcome. যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপিটা অর্ধেকই নেব। তো তিনটে আলু নিয়েছি, আমি তিনটে আলুই এই রান্নাতে দেব। তো আমি এখানে বাঁধাকপির ওপরের পাতাগুলোকে খুলে নেব। খুলে নিয়ে অর্ধেক মতন আমি বাঁধাকপিটা নিয়ে কুচি কুচি করে নেব। তো খুবই সুন্দর খেতে এই রেসিপিটা, আমি তো খেয়েছি, খুবই ভালো লেগেছে। তোমরাও এইভাবে বানিও, খুবই ভালো লাগবে। আমি সত্যি বলছি যে এই রেসিপিটা এত দারুণ হয়েছে বলার মতন না। তো এখানে আমি বাঁধাকপিটা খুব সুন্দর করে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তোমরাও এইভাবে কুচি কুচি করে কেটে নিও। তো তোমরা যদি বটিতে কাটতে সুবিধা হয় বটিতে এভাবে সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিও। তো এটাকে আমি একটু বড়া টাইপের করব, তো তার জন্য আমি একটুখানি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই বাঁধাকপিগুলোকে আমার কুচানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। এইভাবে 2-3 বার করে ভালো করে জল দিয়ে বাঁধাকপিটা ধুয়ে নিতে হবে। তো আমার তো ধোয়া হয়ে গেছে। এখন আমি এতে কাঁচা লঙ্কা নিয়ে নেব। তো কাঁচা লঙ্কা আমি এখানে 4-5টা মতন কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। তোমরা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে, আমি কাঁচা লঙ্কাটা একটু কমই দিলাম, তো বেশি দিলে ভালো লাগতো, তো কমই দিলাম। তো এখানটা আমি বেসন দিয়ে দিলাম। প্রথমে আমি 3 চামচের মতন বেসন এখানে দিয়ে দিলাম। তো মোট এখানে আমি 4 চামচের মতনই বেসন লাগবে। তো নুন দিয়ে দিলাম 1 চামচের মতন, ছোটো চামচের নুন দিয়ে দিলাম। তো এভাবে সুন্দর করে আগে ভালো করে মেখে নিচ্ছি বাঁধাকপিটাকে। তো এরপরে আমি আর 1 চামচের মতন বেসন দিয়ে দিলাম। তো এখানে আমি আবার কর্নফ্লাওয়ারও দেবো, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এই বাঁধাকপিটাকে বড়া আগে তৈরি করে নেব, তারপরে গিয়ে অন্য কিছু আমি রেডি করব। তো এখন আমি এখানটায় কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 1 চামচ থেকে 1.5 চামচের মতন কর্নফ্লাওয়ার এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দর করে এইভাবে মেখে নিলাম। তো বড়া করতে হবে তো সেইভাবেই তোমরা খুব সুন্দর করে মেখে নিতে হবে, পাতলা করবে না, একটু শক্ত শক্ত টাইপের করে মেখে নেবে। তো কড়াই বসিয়ে দিয়ে আমি কড়াইতে তেলটা গরম করেই নিয়েছিলাম। তো তারপরে আমি এখানটায় হাতের সাহায্যে একটু ছোট ছোট করে আমি চ্যাপটা চ্যাপটা করে আমি বাঁধাকপির বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো এইভাবে তোমরা খুব সুন্দর করে বড়াগুলোকে ভেজে নেবে একটা একটা করে। তো আমি পেছনেরটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দেব। তো উল্টে দিয়ে আমি ফ্রাই করে নেব এই বাঁধাকপির বড়াগুলোকে।
তো এই দেখো আমি ফ্রাই করে নিচ্ছি। তো আমার হয়ে গেছে। এখন আমি এই বাঁধাকপির বড়াগুলোকে নামিয়ে নেব। তো খুব সুন্দর খেতে, টেস্টিও। বাঁধাকপির এমনিতে বড়াগুলো খুবই ভালো লাগে খেতে। তো আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি, বাঁধাকপির বড়াগুলোকে। তো আমি বাদবাকি যে বড়াগুলো মানে মেখেছিলাম সেইগুলোকেই আমি করে নিচ্ছি। তো একটা একটা করে আমি দিয়ে দিলাম। তো ওইগুলোকে সব আমি করে নিয়েছিলাম, তোমাদের দেখাইনি। তো এখন আমি এখানে আলুটা কেটে নেব। তো আমি আগেই দুটো আলু কেটে নিয়েছিলাম ডুমো ডুমো করে। তো এখন আমি আরেকটা আলু তোমাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি কিভাবে কেটে নিতে হবে এই তরকারিটা করতে হলে। তো এই তরকারিটা করতে হলে প্রথমে আলুটাকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আমি। তো সুন্দর করে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তারপরে এখানে মাঝখান দিয়ে কেটে নিয়ে আরও মাঝখান দিয়ে কেটে ডুমো ডুমো সাইজের মতন করে নিয়েছি। তো আমার তো আলুটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। এখানে টমেটো দেব, ধনে পাতা দেব, তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়েছি। তো পাঁচফোড়নও দেব। তো এরপর আমি এখানটায় পেস্ট তৈরি করে নেব। তো এখানে আমি বাদাম আর পোস্ত আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতন, সেটাই আমি এখানে পেস্ট তৈরি করে নেব। তো আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এই দেখো বাদাম আর পোস্তটা আমি খুব সুন্দর করে পেস্ট তৈরি করে নিয়েছি। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা কম হয়ে গেছে, তো আমি একটু তেল দিয়ে দিলাম। তো তেল দিয়ে আমি এই রান্নাটা তৈরি করে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটাকে আমি ভেঙেই দিয়ে দিলাম, একটাই শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে আমি তেজপাতাটাকে ছিঁড়ে দিয়ে দিলাম। তেজপাতাটা দেওয়ার পর আমি এখানটায় পাঁচফোড়ন দিয়ে দেবো। তো পাঁচফোড়নটা আমি দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো এই রেসিপিটা না খুবই টেস্টি, খুবই ভালো খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। তো এরপর আমি এখানটায় আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমি সবকটাই আলু এখানটায় দিয়ে দিলাম। তো আলুটাকে আমি একটুখানি ফ্রাই করে নেব। তো যে কোনো কিছুতেই রান্না করলে পরে কি আলুগুলোকে ফ্রাই করে নিতে হয়। আলুর তরকারি যদি কোনো কিছুতে রান্না করো তাহলে আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ফ্রাই করে নিলে তরকারির স্বাদটা দারুণ হয়। তো আলুটাকে আমি ফ্রাই করে নেব একটু হালকা মতন, আলুটাকে ফ্রাই করেই নিতে হবে।
তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। তো আমি একটু ঢাকা দিয়ে একটু আলুটাকে একটু ফ্রাই করে নিয়েছি। আমি ঢাকনাটায় 1 মিনিট মতন ঢাকা দিয়ে আলুটাকে ফ্রাই করে নিয়েছি। তো ঢাকনা তুলে তুলে দেখলাম যে পুড়ে যাচ্ছে নাকি, সেই দিকে খেয়াল রেখে আমি আলুটাকে ফ্রাই করেছি। এরপর আমি যে পেস্ট তৈরি করেছিলাম বাদাম আর পোস্ত, সেই পেস্টটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো আমি পুরোটাই দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে যে একটুখানি লেগেছিলো ওটাকে জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দিলাম আলুটার মধ্যে। এরপরে আমি এখানটায় লঙ্কা আদা পেস্ট তৈরি করে রেখেইছিলাম, সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। 1 চামচ থেকে 1.5 চামচের মতন লঙ্কা আদা পেস্টটা আমি দিয়ে দিলাম। তো খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে এইভাবে। তো আরেকটা মশলা আমি এখানটায় দেবো। তো এই মশলাটা খুবই ভালো, তোমরা এই মশলাটা বাড়িতে নিয়ে আনতে পারো, খুবই ভালো খেতে। তো এটাকে আমি একটু সামান্য পরিমাণেই দিলাম, হাফ চামচের মতন এই মশলাটা আমি দিয়ে দিলাম। খুবই ভালো খেতে, টেস্টিও। তো আমি এই মশলাটা প্রত্যেকটা তরকারিতেই দিই মাঝে মাঝে, নিরামিষ তরকারিতে। তো এটাতে একটু নিরামিষ হবে, তো তার জন্যে একটু এই মশলাটা দিয়ে দিলাম। তো এরপর আমি এখানটায় টমেটো দিয়ে দিলাম। এখানে আমি ছোটো সাইজের টমেটোটাকে কুচি করেছিলাম, সেই টমেটোটাই আমি এখানটায় দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়েচেড়ে নিয়েছি। এরপর আমি এতে ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে আমি আলুটা একটু হালকা মতন সেদ্ধ করে নিয়েছি। তো হালকা মতন সেদ্ধ করে নিয়েছি, মশলাটাও একটুখানি সেদ্ধ হয়ে এসছে। খুবই ভালো লাগে এই রেসিপিটা, খুবই টেস্টি হয়। টমেটোটাও আমার একটুখানি গলে গলে গেছে, একটুখানি ম্যাশ করে নিলাম খুন্তি দিয়ে। তো হাতা দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপর আমি এতে জল দিয়ে দেব। তো একটু বেশি পরিমাণে একটু জল দিয়ে দিলাম, বেশিও না কমও না, সেইভাবেই জলটা দিতে হবে। আবার বেশি দিলে পরে ভালো লাগবে না, আবার কম দিলেও ভালো লাগবে না। তো কড়াইতে রান্না করলে একটু তো জল শুকায়, সেইভাবে জলটা দিয়ে দিতে হবে। তো একটু নুন লাগবে, তো আমি এখানটায় সামান্য পরিমাণে নুনটা দিয়ে দিলাম। তো এখানটায় আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আমি এখানটায় দিয়ে দিলাম। আবারও আমি এখানটায় ঢাকা দিয়ে দিলাম। এখানে আমি 1 থেকে 2 মিনিট মতন ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। তো এই রান্নাটা খুবই টেস্টি, খুবই স্বাদের, একবার বাড়িতে ট্রাই করো। তো তারপরে আমি এখানটায় যে বাঁধাকপিগুলোকে আমি বড়া করেছিলাম, সেই বাঁধাকপিগুলোকেই আমি এখানটায় দিয়ে দিলাম। তো দিয়ে আমি এটাকে রান্না করে নেব। তো বাঁধাকপি দিলেই আমার রান্নাটা তৈরি হয়ে যাবে। তো আমি বাঁধাকপি সব কটাই দিয়ে দিলাম। এইভাবে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি এইভাবে। তো এতে আমি আবারও একটুখানি ঢাকা দেব, একটু ফুটতে দেব।
তো আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। তো 1 মিনিট মতন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও যা টেস্টি হয়েছে বলার মতন নয়। আমি একটা দুটো আলু একটু ভেঙে চুড়ে দিয়েছি। তো আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে ধনেপাতা কুচি করেছিলাম, সেই ধনেপাতা কুচিটাই এখানে দিয়ে দিলাম। তো ধনেপাতা কুচি দিয়ে আমি এখানটায় গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো গরম মশলা গুঁড়োটা আমি একটু সামান্য পরিমাণে দিলাম, ছোট্ট একটা চামচের মতন গরম মশলার গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আমি এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এই প্লেটের মধ্যেই আমি এই বাঁধাকপির বাদাম দিয়ে পোস্তটা আমি এখানটায় দিয়ে দিলাম। তো খুবই টেস্টি এই রেসিপিটা, একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে তোমাদের। খুব সুন্দর করে আমি ধনেপাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করো, আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভালো লাগলে একটা লাইক করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। Bye, thank you.